আজকে পাতলুকে গুন্ডারা তুলে নিয়েছে, তাই আজকে মোটু তার সাথে ফাইটিং করবো। ওই শয়তান বল, আমার বন্ধু পাতলু কোথায় রেখেছিস বল বল। কিন্তু সে বলতেছে না, মোটুকে মারতে আছে, কিন্তু মোটু মারতে আছে। আজকে মোটু পাতলুকে এখান থেকে সরিয়ে নেবে, তাই তোদের সে মারামারি করতেছে। বল শয়তান পাতলু কোথায়? সে বলতে আসে না, তারপরেও মোটু মারতে আসে, মোটুকেও মারতে আসে। মোটুর একদম অবস্থা খারাপ করে দিয়েছে, কিন্তু মোটু ও ভাই মোটুকে মেরে দিয়েছে। আবারও মোটু আসতো। পরের দিন দেখা যাবে কি করে যায়। আসলে মোটু পাতলুকে অনেক খুঁজতে আসে, কোথাও পাচ্ছে না। যে পাতলু পাতলু করে ডাকছে, কিন্তু এই গুন্ডা আবার আসছে পাতলুর সাথে মারামারি করে মোটুর সাথে। কিন্তু মোটু মোটু এবার তাকে মার শুরু করলো এবং বলতে আসে, শয়তান বল আমার বন্ধু পাতলু কোথায় রেখেছিস তুই? আমি বলবো না, তোকে আজকে মেরেই ফেলবো। মোটু বলতে আজকে আমি তোকে মেরে ফেলবো, তোকে আজকে আমি ছাড়বো না। আমার বন্ধু পাতলু কোথায় রেখেছি বল। না বলবো না। ও গুন্ডাটা মরে গেল। আর একটা পরের দিন ও সুম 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 সুম, শয়তান তুই আমাকে ছাড়। শু ও ও শু, তখন লাথি মেরে কিন্তু বক্সকে লাথি মেরে একদম আ মেরে ফেলছে। পরদিন আসছে জন, তাদের মেন যে লিডার সে লিডার চলে আসছে। জন বল কোথায় আমার বন্ধু পাতলুকে রেখেছিস? আমি বলবো না, কারণ আমার নাম জন, জন হয়ে যাবে ডন। আজকে তোমাকে মেরে ফেলবো, তোমার বন্ধুকেও পাতলুকেও আমি একদম মেরে ফেলেছি, আজকে তোকে ছাড়বো না। মটুকে বলতে, ও সারা আমার পাতলু বন্ধুকে কোথায় রাখিস, তোকে আমি ছাড়বো। ও জন বলছে এখনো বল। ও আমাকে মেরে দিলি। পরের দিন আবার আসলো।